ইয়েস পুরোনো হাভেলির নিচের ঘরে একটা ভূতকে খুঁজছিল। সেই ঘরটাতে খুবই অন্ধকার ছিল এবং কিছুই দেখা যাচ্ছিল না। চারিদিকে মাকড়সার জাল এবং অনেক সাপ এবং বিছে ঘুরে বেড়াচ্ছিল। ইয়েস তার মোবাইলের টর্চ জ্বালিয়ে এগিয়ে যেতে থাকে, কিন্তু ভূত কোথাও দেখা যাচ্ছিল না। অন্যদিকে বাইরে জোরে বৃষ্টি হচ্ছিল এবং বিদ্যুৎও চমকাচ্ছিল। অন্যদিকে হাভেলির মধ্যে ইয়েস ভূতেদের খুঁজে বেড়াচ্ছিল। ইয়েস অনেকক্ষণ ধরেই সেই ঘরে ভূতটাকে খুঁজতে থাকে, কিন্তু ভূতকে পাওয়া যায় না। আমি যখন ভূতটাকে ট্র্যাক করেছিলাম তখন সেই ভূতের লোকেশন এই ঘরটাতেই ছিল, কিন্তু জানি না ভূতটা কোথায় গায়েব হয়ে গেছে। এরপর ইয়েস আবার সেই ভূতের লোকেশন ট্রেস করে, তো ভূতের লোকেশনটা উপরের দিকে দেখাচ্ছিল। এর অর্থ হলো ভূত হাভেলির উপরে চলে গেছে। ইয়েস সেই রুমটার থেকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজতে থাকে, তো সে তিনটে রাস্তা দেখতে পায়। তোমরা কি বলতে পারবে এই তিনটের মধ্যে কোন রাস্তাটা এই ঘর থেকে বাইরে যাওয়ার হবে? তোমার উত্তর আমাকে কমেন্টে জানাও। প্রথম এবং তৃতীয় রাস্তার সিঁড়িগুলো নিচের দিকে যাচ্ছে এবং দ্বিতীয় রাস্তার সিঁড়িটা উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ দ্বিতীয় রাস্তাটা এই ঘর থেকে বাইরে যাওয়ার হবে, কারণ এটা নিচের ঘর এবং নিচের ঘর থেকে উপরে যাওয়ার জন্য সিঁড়ি উপরের দিকে হওয়া উচিত। ইয়াস দ্বিতীয় রাস্তা নেয় এবং হাভেলিতে পৌঁছে যায়। কিছুক্ষণ আগে ভূতের লোকেশন হাভেলির উপরে ছিল, তাই ইয়াস উপরের ফ্লোরে যেতে শুরু করে। হাভেলির মধ্যে উপরের ফ্লোরটা বেশ ভয়ানক ছিল, সেখানে অনেক বন্যপ্রাণীর কাটা মাথা রাখা রয়েছে। ইয়াস সজাগ হয়ে এগিয়ে যেতে থাকে, কারণ ভূত যে কোনো সময় পিছন থেকে হামলা করতে পারে। ইয়াস চারিদিকে ভালো করে দেখে তো বোঝা যায় যে ভূতটা কোথায় লুকিয়ে আছে। তোমরা কি বলতে পারবে ভূতটা কোথায় লুকিয়ে আছে? তোমাদের উত্তর আমাকে কমেন্টে জানাও। ভালো করে দেখো, সামনের দিকে একটা অনেক বড় ঘন্টা লাগানো আছে এবং সেটা হাওয়ার জন্য দুলছে, যার ফলে ঘন্টি বাজার আওয়াজ আসছে। কিন্তু ঘন্টার মধ্যে তো কোনো কিছুই নেই এবং ঘন্টাটা ফাঁকা, তাহলে ঘন্টি কি করে বাজতে পারে? অর্থাৎ ভূতটা এই ঘন্টির মধ্যেই লুকিয়ে আছে। ইয়েস তার গানটা বার করে এবং সেই ভূতটাকে ধরে ফেলে। ভূতকে ধরার পর ইয়েস হাবিল থেকে বাইরে আসতে থাকে, কিন্তু সিঁড়ি দিয়ে নিচে নামার সময় ইয়েসের পাটা পিছলে যায় এবং সে গড়াতে গড়াতে নিচে চলে আসে। নিচে পড়া মাত্র ইয়েসের ক্যাপসুলটা ভেঙে যায় এবং সেই ভূতটা মুক্ত হয়ে যায়। আরে বাবা, এটা তো অনেক বড় গন্ডগোল হয়ে গেল, আমার সব মেহনত বেকার হয়ে গেল। এবারে ভূতটাকে পরের বার ধরবো। ইয়েসের হালকা চোটও লেগেছিল, কিছু ব্যথাও লাগছিল। ইয়েস সোজা হাভেলির থেকে বাইরে আসে এবং তার বাইকে করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। ইয়েস পুরো স্পিডে বাইক চালিয়ে নিজের বাড়ির দিকে যাচ্ছিল।
কিন্তু রাস্তাতে তার একটা গভীর জঙ্গল পার করতে হতো। সেই জঙ্গলের মধ্যে অনেক ভয়ানক ভয়ানক ভূত থাকে। ইয়াস ভূতেদের ভয় পায় না, কিন্তু আজকে তার ক্যাপসুল শেষ হয়ে গেছে। যদি আজ জঙ্গলে কোনো ভূত পেয়ে যায় তাহলে খুব মুশকিল হয়ে যাবে। ধীরে ধীরে ইয়াস অর্ধেক জঙ্গল পার করে নেয়, কিন্তু সে কোনো ভূত পায় না। কিন্তু কিছুক্ষণ পর ইয়াস জঙ্গলে একটা বাঘ দেখতে পায়। আরে বাপরে, এত বড় বাঘ! জোরে গাড়ি চালিয়ে পিড়ে পালিয়ে যায়। কিন্তু তখনই ইয়াসের বাইক আওয়াজ করতে শুরু করে এবং বন্ধ হয়ে যায়। কি হচ্ছে আজকে? গড়বড়ই গড়বড়। বাঘের ভয়ে ইয়াস তখনই তার গাড়িটাকে গাছের কাছে রেখে গাছের উপরে চড়ে যায়, কারণ ইয়াস ভূতের শিকারী ছিল। যদি বাঘ তাকে দেখে ফেলে তাহলে মুশকিল হয়ে যাবে। ধীরে ধীরে চলতে চলতে বাঘটা সেই গাছের নিচে চলে আসে যে গাছটার উপরে ইয়াস ছিল। বাঘটা ইয়াসের বাইকটাকে দেখতে শুরু করে। বাঘটাকে নিজের বাইকের কাছে দেখে ইয়াস খুবই ভয় পেয়ে যায়। তোমরা কি বলতে পারবে ইয়াস এমন কি দেখলো যে সে অবাক হয়ে গেল? তোমার উত্তর আমাকে কমেন্টে জানাও। এটা পূর্ণিমার রাত, তাই চাঁদটা সম্পূর্ণ বেরিয়েছে এবং চাঁদের আলোতে ইয়াসের বাইকের ছায়া দেখা যাচ্ছে, কিন্তু বাঘের কোনো ছায়া দেখা যাচ্ছে না। এবার এটা কি করে সম্ভব? তখনই ইয়াসের ঘড়িটা অ্যালার্ম বাজাতে শুরু করে। ইয়াস তখনই তার ঘড়িটাকে সাইলেন্ট করে দেয়, যাতে এই বাঘটা ইয়াসকে না দেখতে পায়। অর্থাৎ এটা ভুতুড়ে বাঘ, আমাকে কিছু করতে হবে। কিছুক্ষণ পরে সেই ভুতুড়ে বাঘটা সেখান থেকে চলে যায়। ইয়াস তখনই গাছ থেকে নিচে নামে এবং লুকিয়ে লুকিয়ে সেই ভুতুড়ে বাঘটাকে পিছু করতে থাকে। কিছুক্ষণ পরে সেই ভুতুড়ে বাঘটা একটা গুহার মধ্যে চলে যায়। ইয়াসও পিছনে পিছনে সেই গুহার মধ্যে চলে যায়। গুহার মধ্যেকার দৃশ্যটা দেখে ইয়াস খুব ভয় পেয়ে যায়। গুহার মধ্যে সেই ভুতুড়ে বাঘটা দুটো লোককে বেঁধে রেখেছিল এবং দুজনকেই খেতে যাচ্ছিল। গুহার মধ্যে অনেক মানুষের হাড়ও পড়েছিল। অর্থাৎ এই ভুতুড়ে বাঘটা মানুষদের ধরে এখানে নিয়ে আসে, তারপর তাদেরকে জীবিতই খেয়ে ফেলে। ইয়াস তার পকেটে দেখে তো তার পকেটে একটা মাত্র ফায়ারগুলি বেঁচে ছিল। আমাকে বুদ্ধি করে এই ফায়ারগুলিকে ব্যবহার করতে হবে। ইয়াস তার মোবাইল থেকে রজনীকে তার লোকেশনটাকে সেন্ড করে দেয় এবং জলদি করে আসতে বলে। সেই ভুতুড়ে বাঘটা সেই দুজনকে খাওয়ার জন্য এগিয়ে যায়। তখন ইয়াস একটা পাথর তোলে এবং ভুতুড়ে বাঘটাকে মারে। পাথর লাগা মাত্র ভুতুড়ে বাঘটা জোরে জোরে চিৎকার করতে শুরু করে এবং পিছনে ফিরে ইয়াসকে দেখে। ভুতুড়ে বাঘটার চোখ একদম লাল ছিল এবং সে খুব রেগেছিল। এবার আমাকে কোনো রকমে এখান থেকে পালাতে হবে, নইলে ভুতুড়ে বাঘটা আমাকে কাঁচাই খেয়ে ফেলবে। ইয়াস তখনই গুহার থেকে বাইরে দৌড়াতে থাকে এবং ভুতুড়ে বাঘটা তার পিছু করতে থাকে। ইয়াস তিরিশ কিলোমিটার পার ঘন্টার গতিবেগে দৌড়াচ্ছিল এবং ভুতুড়ে বাঘটা ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ইয়াসের পিছনে দৌড়াচ্ছিল। এই সময় ইয়াস এবং ভুতুড়ে বাঘটার মধ্যে দূরত্ব ছিল পাঁচশো মিটার এবং ইয়াসের বাইকটা তার থেকে এক কিলোমিটার দূরে ছিল।
তো তোমরা কি বলতে পারবে ইয়াস কি তার বাইক পর্যন্ত পৌঁছাতে পারবে, নাকি ভুতুড়ে বাঘ তাকে আগেই ধরে ফেলবে? তোমাদের উত্তর আমাকে কমেন্টে জানাও। ইয়াস তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দৌড়াচ্ছে, অর্থাৎ ইয়াস এক কিলোমিটার দু মিনিটে কমপ্লিট করে নেবে। এই সময় ইয়াসের বাইকটা এক কিলোমিটার দূরে আছে, অর্থাৎ ইয়াস তার বাইক পর্যন্ত দু মিনিটে পৌঁছে যাবে। কিন্তু ভুতুড়ে বাঘটা ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দৌড়াচ্ছে, অর্থাৎ ভুতুড়ে বাঘটা এক কিলোমিটার এক মিনিটে কভার করছে এবং ভুতুড়ে বাঘটা এই সময় ইয়াসের থেকে পাঁচশো মিটার দূরে আছে, অর্থাৎ ইয়াসের বাইক থেকে টোটাল পনেরোশো মিটার দূরে এবং ভুতুড়ে বাঘটার পনেরোশো মিটার কভার করতে দেড় মিনিট লাগবে, অর্থাৎ ভুতুড়ে বাঘটা ইয়াসকে তিরিশ সেকেন্ড আগেই ধরে ফেলবে। আমাকে কিছু করতে হবে, নইলে ভুতুড়ে বাঘ আমাকে ধরে ফেলবে। ইয়াস তখনই তার পকেট থেকে একটা ফায়ার গুলি বার করে এবং দৌড়াতে দৌড়াতে পিছনের দিকে ফেলে দেয়। ইয়াসের ফায়ার গুলিটা সোজা বাঘের উপরে গিয়ে পড়ে এবং ভুতুড়ে বাঘটার গায়ে আগুন লেগে যায় এবং ভুতুড়ে বাঘটা সেখানেই ছটফট করতে থাকে। ততক্ষণে ইয়াস তার বাইক পর্যন্ত পৌঁছে যায়। ইয়াস তখনই তার বাইকটাকে স্টার্ট করে এবং হাওয়াতে উড়তে উড়তে সেখান থেকে পালিয়ে যায়। ইয়াসের যাওয়া মাত্র রজনী সেখানে চলে আসে। রজনী যখনই সেই ভুতুড়ে বাঘটাকে দেখে তো সে অবাক হয়ে যায় এবং বলে,
আরে এই বাঘটা তো আগুনে জ্বলছে, আমার এর সাহায্য করা উচিত।
রজনী জানতো না যে এটা ভুতুড়ে বাঘ, তাই রজনী তখনই দৌড়ে সেই বাঘটার কাছে যায় এবং ব্যাগের থেকে একটা স্পেশাল ধোঁয়া বার করে, যার ফলে আগুনটা নিভে যায়। যখন সেই ভুতুড়ে বাঘটার আগুনটা নিভে যায়, সে রজনীর উপরে হামলা করে দেয় এবং একটা থাবা দিয়ে রজনীকে মারে, যার ফলে রজনী দূরে গিয়ে পড়ে এবং ঘায়াল হয়ে যায়। রজনী তখনই সেখান থেকে পালাতে শুরু করে এবং ইয়াসের ভূত স্থানে পৌঁছে যায়। রজনী সোজা ইয়াসের কাছে পৌঁছায়। ইয়াস তার ল্যাবের ক্যাপসুলে কাজ করছিল। আরে রজনী, তুমি এখানে? আরে চোটটা কি করে লাগলো? তারপরে রজনী পুরো ব্যাপারটা খুলে বলে এবং ইয়াস তাকেও বলে, আমরা ওই ভুতুড়ে বাঘটাকে ছাড়বো না। ইয়াস এবং রজনী তার বাইকে করে হাওয়াতে উড়তে উড়তে সেই গুহার উদ্দেশ্যে রওনা হয় যেখানে ভুতুড়ে বাঘটা ছিল। কিছুক্ষণের মধ্যে ইয়াস এবং রজনী গুহার মধ্যে পৌঁছে যায়। গুহার মধ্যে সেই দুজন লোক এখনও বাঁধা অবস্থায় ছিল, যাদেরকে ভুতুড়ে বাঘটা ধরে রেখেছিল। ইয়াস তখনই সেই দুজনের দড়ি খুলে দেয়। তখনই রজনী ইয়াসকে বলে,
ইয়াস জলদি করো, ভুতুড়ে বাঘ এখানে আসতে চলেছে।
ইয়াস ভুতুড়ে বাঘটাকে ধরার জন্য তার সাথে একটা মায়াবী জালও এনেছিল। ইয়াস মায়াবী জালটাকে সেখানে বিছিয়ে দেয় এবং তারপর সবাই সেখানে লুকিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ভুতুড়ে বাঘ সেখানে চলে আসে। যখন ভুতুড়ে বাঘটা সেখানে দেখে যে গুহার থেকে দুজন মানুষ গায়েব, তো সে তাদেরকে ধরার জন্য আবার গুহার থেকে বাইরে যেতে থাকে। আরে বাবা, এ যদি বাইরে চলে যায় তাহলে জালে কি করে ফাঁসবে? কিছু করতে হবে। তোমরা কি বলতে পারবে ইয়াস ভুতুড়ে বাঘটাকে জালের দিকে আনার জন্য কি করতে পারে? তোমাদের উত্তর আমাকে কমেন্ট করে জানাও।
ইয়াস কিছু না দেখে সোজা গিয়ে জালের সামনে দাঁড়িয়ে পড়ে এবং জোরে জোরে চিৎকার করতে শুরু করে। ইয়াসকে দেখা মাত্র ভুতুড়ে বাঘটা তার দিকে লাফ মারে, কিন্তু মাঝে মায়াবী জাল বেছানো ছিল এবং ভুতুড়ে বাঘটা সেই জালে ফেসে যায় এবং ইয়াস তার গান দিয়ে তাকে ধরে ফেলে। তারপর ইয়াস সেই দুজন লোককে ড্রপ করে রজনীর সাথে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। রাস্তাতে রজনী ইয়াসকে জিজ্ঞেস করে,
ইয়েস, আমি একটা কথা বুঝতে পারছি না, বাঘ তো ওই দুজনকে দড়ি দিয়ে বাঁধতে পারে না, তাহলে ওই দুজনকে দড়ি দিয়ে কে বেঁধেছিল?
তোমার কথায় যুক্তি আছে, অর্থাৎ ভুতুড়ে বাঘের সাথে কেউ হাত মিলিয়েছে। তাহলে সেটা কে ছিল যে ওই দুজন মানুষকে দড়ি দিয়ে ওই গুহাতে বেঁধে রেখেছিল যাতে ভুতুড়ে বাঘটা তাদের খেতে পারে? এই ব্যাপারটা ইয়াস এবং রজনীকে ভাবাচ্ছিল। তারা দেখার জন্য আবার জঙ্গলে চলে যায়। দুজনে গুহার ভেতরে যায়। দুজনে গুহাটাকে ভালো করে দেখে, কিন্তু কিছুই বুঝতে পারে না। আমার মনে হচ্ছে আমরা এখানে কিছুই পাবো না, যেটা ছিল সেটা পালিয়ে গেছে। আমার তো কিছু গন্ডগোল লাগছে। যদি এরকম কিছু হতো তাহলে আমার ওয়াচ কিছু একটা বলতো। তখনই ইয়াস সেখান থেকে যেতে শুরু করে। তখনই রজনী বলে,
ইয়েস, ওই দেখো তোমার ওয়াচটা লাইট ব্লিঙ্ক করছে, কিন্তু আওয়াজ কেন আসছে না?
কিন্তু এই আমার ঘড়িটা সাইলেন্ট কেন? এখানে কিছু গন্ডগোল আছে, কোনো ভূত আমার ওয়াচটাকে সাইলেন্ট করে দিয়েছে। দুজনায় গুহাতে দেখতে শুরু করে। তারপর এক জায়গায় গিয়ে ইয়াসের ওয়াচটা খুব জোরে আওয়াজ করতে থাকে।
এটা তো একটা পাথর মাত্র।
তোমাদের কি কিছু অদ্ভুত লাগছে? জলদি করে জবাবটা কমেন্ট করো। মন দিয়ে দেখো, এখানে তিনটে পাথর পড়ে আছে। দুটো পাথরের ছায়া দেখা যাচ্ছে, কিন্তু তৃতীয় পাথরের কোনো ছায়া নেই। তখন ইয়াস তার গান বার করে ফায়ার করে দেয়, যার ফলে লুকিয়ে থাকা ভূতটা বাইরে চলে আসে।
আমাকে যেতে দাও, আমি কিছু করিনি।
যেতে দেবো, যেতে দেবো, তার আগে বলো এখানে এসব কি চলছে?
তোমরা যতটা ভাবছো তার চেয়েও বেশি ভয়ানক এটা। পালিয়ে যাও এখান থেকে, নিজেদের প্রাণ বাঁচাও। এখন তো তোমার প্রাণ আমাদের কাছে আছে। বলো, ভুতুড়ে বাঘের সাথে আর কে কে হাত মিলিয়েছে? সে কেন মানুষদের মারছে? দুদিন পরে অমাবস্যার রাত, আর ওটা সেই রাত যেটার অপেক্ষা আমরা অনেক বছর ধরে করছি। সে পৃথিবীতে আসছে।
কে পৃথিবীতে আসছে? কে বলো? ভূতটা কিছু বলতো তার আগেই সেখানে হঠাৎ তুফান চলে আসে এবং সেই তুফানে ইয়াস এবং রজনী উড়তে থাকে এবং সেই তুফানটা দুজনকে উঠিয়ে গুহার দেওয়ালে ফেলে দেয়।
এবং তুফানের ফলে গুহার দরজাতেও পাথর পড়ে যায়। কিছুক্ষণ পরে তুফানটা শান্ত হয়ে যায়, কিন্তু ইয়াস এবং রজনীর অনেক চোট লেগে গেছিল।
ইয়েস, দেখো সেই ভূতটা এখানে নেই, সে কোথায় গেল?
গুহাটা তো বন্ধ, তাহলে সে এই গুহাতেই লুকিয়ে আছে। ইয়াস তার ওয়াচ দিয়ে সেই ভূতটাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু ইয়াসের ওয়াচটা কোনো সিগন্যাল দিচ্ছিল না।
তোমার ঘড়িটা আবার খারাপ তো হয়ে যায়নি?
না, সেই ভূতটা এখন গুহাতে নেই, কিন্তু সে গুহা থেকে বাইরে কি করে গেল?
নিশ্চয়ই এই গুহাতে অন্য কোনো রাস্তা আছে যেটা আমরা দেখতেই পাচ্ছি না।
তখনই রজনী সেখানকার দেওয়ালগুলোকে ছুঁয়ে দেখে। হঠাৎই যখন রজনী একটা দেওয়ালকে ছুঁয়ে দেখে তো সেখানে তিনটে আয়না চলে আসে। প্রথম আয়নাতে দুজনকে অনেক লম্বা দেখা যাচ্ছে, দ্বিতীয় আয়নাতে তাদেরকে দেখাই যাচ্ছে না, এবং তৃতীয় আয়নাতে তাদেরকে অনেক ছোট দেখাচ্ছে। তাহলে এটা এই গুহা থেকে বাইরে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, কিন্তু সঠিক রাস্তা বেছেই বাইরে যাওয়া যেতে পারে।
যদি তোমরা আয়নাগুলোকে ভালো করে দেখো তো দেখতে পাবে প্রথম এবং তৃতীয় আয়নাতে ইয়াস এবং রজনীকে দেখা যাচ্ছে, মোটা হোক বা লম্বা, কিন্তু দেখা যাচ্ছে। সেখানে দ্বিতীয় আয়নাতে যেখানে দুজনকে দেখাই যাচ্ছে না, সেটাই ভুতুড়ের রাস্তা হবে এখান থেকে বাইরে যাওয়ার, কারণ আয়নাতে ছায়া দেখা যাচ্ছে, অর্থাৎ সেই আয়নাটাই সঠিক হবে। তখনই রজনী সেই আয়নাতে হাত রাখে তো তার হাতটা আর পার চলে যায়। দুজনে সেই রাস্তা দিয়ে বাইরে চলে আসে।
ইয়েস, এটা তো আমরা শহরে চলে এসেছি।
অর্থাৎ যে এই সবের পিছনে আছে সেই শহরেই থাকে নিশ্চয়ই। তখন ইয়াস তার ওয়াচটাকে দেখে যেটা একদম সঠিক কাজ করছিল এবং আশেপাশে কোনো ভূত নেই, সেটাও সেটা বলছিল। আমাদের জলদি করে এখান থেকে বেরোতে হবে।
বেরোতে হবে মানে কি?
এটা আমাদের শহর নয়, জলদি চলো এখান থেকে। ঘোস্ট আর্মি ইয়াস এমন কি দেখে নিল এবং সে কি করে জানতে পারলো যে এটা তার শহর নয়? ভাবো ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। ইয়াসের নজর যখন রোডে যায় তো সেখানে ডাইরেকশনের জন্য বোর্ড লাগানো হয়েছিল এবং তাতে উল্টো করে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ লেখা আছে, যেরকমটা আমরা মিরর রিফ্লেকশনে দেখতে পাই। আমরা এই সময় উল্টো দুনিয়াতে আছি। এটা দেখতে তো আমাদের শহরের মতোই, কিন্তু এটা অন্যরকম।
অর্থাৎ আমাদেরকে ইচ্ছাকৃতভাবে এখানে ফাঁসানো হয়েছে। এই সব ওই ভুট্টারই প্ল্যান ছিল।
হ্যাঁ। তখনই হঠাৎ ইয়াসের ওয়াচটা জোরে জোরে আওয়াজ করতে শুরু করে। দুজনে কিছু বোঝার আগেই ওখানে অনেকগুলো ভূত অ্যাটাক করে দেয়। ইয়াস, রজনী এবং ভূতেদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়।
চন্দ্রিকা, এটা মিরর সিটি, এখানে চাঁদের পাওয়ার নেই, তাই তোমার চন্দ্রশক্তি কাজ করবে না।
ততক্ষণে সেখানে একটা বড় বাজ পাখি আসে, যেটা ইয়াসকে ধরে ফেলে এবং বাঁচিয়ে নেয়। এটা বাজ পাখি নয়, এটা তো একটা। দেখতে দেখতেই সেই বাজ পাখিটা নিজের আসল রূপে চলে আসে। সে একটা ভূত ছিল। এটা দেখে ইয়াস তার গানটা তার দিকে করে। আরে আমাকে মারবেন না, আমি এখানে তোমার সাহায্যের জন্য এসেছি।
তুমি আমাদের সাহায্য কেন করবে? সত্যি করে বলো কি ব্যাপার?
আমি সত্যি করে আপনাদের সাহায্য করতে চাই, যাতে সে কোনোদিন ছাড়া না পায়। কে সে? তুমি কি জানো তার ব্যাপারে? তাকে যে দেখে সে তখনই ভস্ম হয়ে যায়।
তাহলে আমরা তাকে আটকাবো কি করে?
তাকে আটকানোর একটাই উপায় আছে, সেটা হলো তোমরা। রজনী, কিভাবে? তোমাদের ভেতরে একটা পাথর আছে, শ্যাডো স্টোন। পুরো দুনিয়ার মধ্যে তুমিই দেখতে পাবে তাকে, তুমিই তার সাথে লড়তে পারবে।
কিন্তু ভূতেরা সাধারণ মানুষকে কেন ধরছে?
যাতে তাদের রক্ত দিয়ে আহুতি দেওয়া হয় এবং সে আরও শক্তিশালী হতে থাকে। ভূতটা ইয়াস এবং রজনীকে নিয়ে একটা গুহার দিকে নিয়ে যেতে শুরু করে।
এটা আমরা কোন দিকে যাচ্ছি?
এটা সেই জায়গা যেখানে তাকে ডাকার জন্য আহুতি দেওয়া হচ্ছে।
আমরা ভালচার্সকে হারিয়ে দিয়েছি, সাহায্য পাওয়া যাবে।
রজনী ইয়াসের কানে বলে,
ইয়েস, কিছু তো গন্ডগোল আছে, একটু সামলে।
দুজনে কিছু বোঝার আগেই ভূত দুজনকে আলাদা আলাদা মায়াবী গোলকে বন্দি করে নেয়। তখনই সেখানে অনেকগুলো ভূত চলে আসে, যারা দুজনকে গোলার মধ্যে দেখে হাসতে শুরু করে। আরে বাহ, তুই তো কাজটা খুব সহজেই করে ফেললি, মালিক খুব খুশি হবে তোর থেকে। এবং সেই ভূতগুলো গোলকগুলোকে হাওয়াতে উড়িয়ে নিয়ে যেতে শুরু করে এবং গুহার ভেতরে যেতে শুরু করে। ততক্ষণে রজনী এবং ইয়াসও বুঝে গেছিল যে ভূতটা তাদেরকে ধোকা দিয়েছে। ইয়াস তার গান দিয়ে ফায়ারও করে, কিন্তু সেই গোলকটার কিছুই হয় না। রজনী তার শক্তি প্রয়োগ করে, কিন্তু সেই গোলকটার কিছুই হয় না।
কোনো ফায়দা নেই।
ইয়েস, এটা আমার তন্ত্রবিদ্যা দিয়ে তৈরি গোলক। এটা তোমাকে তোমার মৃত্যুর পরে যেতে দেবে। রজনী তার মাকে দেখতে পায়।
মা, তুমি এখানে? তুমি তো মারা গেছিলে। এখন আমি এই শয়তানদের মালকিন। তোমরা ভেবেছিলে আমি হেরে গেছি?
কিন্তু সেটা তো একটা চোখের ভেলকি ছিল, যাতে আমি সেখান থেকে বাঁচতে পারি। কিন্তু তুমি আমাদের বন্দি কেন বানালে? রজনীর ভিতরে শ্যাডো স্টোন আছে, সেটা শ্যাডো স্টোন দিয়ে তৈরি। তার শক্তি দিয়েই আমরা এই মিরর দুনিয়া থেকে বেরোতে পারবো। ভালচার্সকে তো তুমি আটকে ফেলেছ, কিন্তু এটাকে আটকাতে পারবে না। এবার সেটা হবে যেটার অপেক্ষা আমাদের অনেক দিন ধরেই ছিল। পুরো দুনিয়াতে হবে শয়তান এবং ভূতেদের কবজা। রজনীর মা রজনী এবং ইয়াসের গোলকের উপরে মন্ত্র পড়তে শুরু করে, যার ফলে রজনী এবং ইয়াসের বডিতে কাট লাগতে শুরু করে এবং তাদের বডি থেকে রক্ত বেরোতে শুরু করে। রজনী কমজোর হয়ে যায়। এটা দেখে ইয়াসের রাগ হয়। দেখতে দেখতেই ইয়াসের রক্ত কালো হয়ে যায়। ইয়াসের মধ্যে এত শক্তি চলে আসে যে সে সহ্য করতে পারে না। গোলকটাও ইয়াসের শক্তি সহ্য করতে পারে না এবং জোরে একটা ধামাকা হয়। তখনই ভূতেরা রজনীর উপর অ্যাটাক করে দেয়। রজনী সব ভূতেদের হারিয়ে ফেলে।
ইয়াস, চোখ খোলো ইয়াস।
সেখানে প্রশান্ত পৌঁছে যায় এবং ইয়াসের চিকিৎসা শুরু করে দেয়। ইয়াস জ্ঞান ফিরে পায়। কে ছিল সেটা যে রজনীর কাছ থেকে শ্যাডোস্টোন কেড়ে নিতে চাইছিল? রজনী কি তার পুরো শক্তিকে বুঝতে পারবে?